মানুষের জীবনের সবচেয়ে দুঃখের বিষয় হলো নিজের কাছে জবাব দেওয়া। বাইরে থেকে একটা মানুষকে যতই খুশি দেখাক না কেন, ভেতরে তার দুঃখকে চেপে কৃত্রিমভাবে স্বাভাবিকতা বজায় রাখার মতন বেদনাদায়ক অন্য কিছু আর হয় না। এ প্রসঙ্গে একটি ঘটনা মনে পড়ল, তাই আপনাদের কাছে শেয়ার করছি। অবশ্য ঘটনাটি অনেকেই জানেন। মহাত্মা গান্ধী স্কুলে একবার inspector of school Mister Gail এসেছিলেন গান্ধী স্কুল পরিদর্শনে। তিনি ছাত্রদের 5টি ইংরেজি শব্দের বানান লিখতে দিয়েছিলেন। গান্ধী 4টি শব্দের বানান ঠিক ঠিক লিখতে পেরেছিলেন, কিন্তু পঞ্চম শব্দ কেটল বানানটি লিখতে ব্যর্থ হয়েছিলেন। তার স্কুল শিক্ষক স্কুলের মর্যাদা ক্ষুণ্ণ হবার লজ্জায় গান্ধীকে ইন্সপেক্টরের পিছন থেকে গান্ধীকে সংকেত দিচ্ছিলেন অন্য ছেলেদের থেকে বানানটা কপি করতে। গান্ধী অসততা করতে জানতেন না, ফলে তিনি 4টে বানান লিখেই খাতা জমা দিলেন। এরপরে স্কুল শিক্ষক মহাত্মাকে খুব তিরস্কার করেছিলেন কপি বা নকল না করার জন্য। গান্ধী তার অটোবায়োগ্রাফিতে লিখেছেন, ওই দিনটি তার সবচেয়ে খুশির দিন ছিল, কারণ তার কোনো বিবেক দংশন হয়নি। অর্থাৎ সত্য পথে থাকার আনন্দই আলাদা। মিথ্যা পথে বা অসৎ উপায়ে জয়লাভ গ্লানিকর। অর্থাৎ ভালো কাজ কখনোই চালাকির দ্বারা হয় না, এটা প্রমাণিত। 2024 সালের লোকসভা নির্বাচনে বামেদের তরফে অনেক কম বয়সী, শিক্ষিত, মার্জিত এবং নম্র, এদিকে চটপটে যুবরা তাদের থেকে অনেক বড় বয়সীদের সাথে লড়তে নেমেছিলেন। তাঁরা সবাই হেরে গেছেন। পুরো নির্বাচনের দুটো মাস পায়ে হেঁটে অধিকাংশ সময় বা কখনো দলীয় সমর্থকদের অটো টোটো বা ভাড়া করা অটো টোটোতে করে প্রচার সেরেছেন। প্রচুর মানুষ তাদের কথা শুনতে এসেছেন। একসময় তাদের সভার জনসমাগম দেখে সরকারি দলের সাংসদদের কুরুচিকর মন্তব্য করতে শোনা গেছে। এসব দেখে শুনে মনে হয়েছে যারা হারবেন নিশ্চিত মনে করেছিলেন তারাই এমন ব্যক্তি কুৎসা করছেন। এটা তো ঠিক, মানুষ যখন যুক্তি হারায় তখনই ব্যক্তি আক্রমণে যায়। অর্থাৎ যারা জিতেছেন তারাই তাদের ভোট পর্বের আগে প্রচার পর্বে হেরে যাবেন নিশ্চিত জেনেই অমন কুরুচিকর শব্দ, বিশেষ করে কন্যাসম মহিলা প্রার্থীকে এমন অশোভন কথা বলতে পারেন। অর্থাৎ এরা নিজেদের জয়ের ব্যাপারে নিশ্চিত ছিলেন না, তবুও জিতেছেন। এখানেই প্রশ্ন, জিতলেন কিভাবে? বিষয়টি গান্ধী সেই নকল করে পাশ করতে বলা মাস্টারের মতো নয় তো? হতেও তো পারে। এই পোস্ট করবার উদ্দেশ্য একটাই, সততার প্রতীক কখনো বিজ্ঞাপনে হয় না। সততা ল্যাম্পপোস্টে বা গাছের ডালে ঝোলানোর জিনিস নয়। সত্যনিষ্ঠ কথা শুনলেই বোঝা যায়, এর মধ্যে কোনো কপটতা বা ছলনা খুঁজে পাবেন না। যা সত্য সেটা করতে একবারের জন্য ঢোক গিলতে হয় না। শুনুন আরেকবার।
জনপ্রতিনিধি মানে যিনি আমার মতো। বৃষ্টি পড়লে যখন আমার বাড়িতে জল ঢুকে যায়, সে মানুষ বুঝবেন বাড়িতে জল ঢুকলে তার কষ্ট কি হয়, যন্ত্রণা কি হয়। জনপ্রতিনিধি মানে তিনি আমার মতো। রাত্রিবেলা যখন ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকবে না, আমার বাড়ির ছোট্ট বাচ্চাটা কেঁদে উঠবে, তিনি বুঝবেন আমার যন্ত্রণাটা কি। জনপ্রতিনিধি মানে আমার বয়সী একটি ছেলে, একটি মেয়ে 2014 সালে টেট পাশ করার পর 24 পর্যন্ত চাকরি না পেয়ে যখন আত্মহত্যার জন্য চিঠি লিখতে বসে, ওই মানুষটি বুঝবেন আমার যন্ত্রণা কি। যারা হাতে গ্লাভস পরে হাত মেলান, আমি জানি তারা আর যাই হোক আমার আপনার যন্ত্রণা বুঝবেন না, আমার আপনার কষ্ট বুঝবেন না। আমি চাইব যাদবপুরের মানুষ একটু বোঝান না, আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে তো হাতিয়ার নেই, বন্দুক নেই, পিস্তল নেই, বোমা নেই, গুলি নেই, আমাদের কাছে পুলিশ নেই, পোষা গুন্ডা নেই, আমাদের কালীঘাটের কাকু অথবা গুজরাটের মোটা ভাইও নেই। আমাদের বান্ধবীর খাটের তলা থেকে 50 কোটি টাকা, 50,000 কোটি টাকা বেরোয়ও না। আমাদের কাছে আছে কি? ওই একটা ভোট। বাবা সাহেব আম্বেদকর যখন এই দেশকে স্বাধীন করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে একটা ভোটের মূল্য সববার সমান হবে। আপনি রাজা, উজির, গরিব, বড়লোক, হিন্দু, মুসলিম, স্ত্রী, পুরুষ, যেই হন না কেন, আপনার ভোটের মূল্যটা এক। অতএব আমাদের সবচেয়ে বড় হাতিয়ার ওই ভোটটা। দেখবেন নির্বাচনের আগে সব মানুষ আমাদের কাছে হাত জোড় করে আসে, দিদি এবার একটু আমাকে দেখবেন, দাদা এবার একটু আমাকে দেখবেন। আমি দেখছি কিছু কিছু মানে প্রার্থী তো এমন আছে, মা বোনেরা রাস্তায় স্নান করতে পারছেন না। স্নান করলেই যদি বিজেপি প্রার্থী এসে সাবান মাখিয়ে দেয়, বিভিন্ন জায়গায় মা বোনেরা স্নান করা বন্ধ করে দিয়েছেন রাস্তায়। দেখছি কোথাও কোথাও কোনো কোনো প্রার্থী মানুষের পায়ে পড়ে যাচ্ছেন, পা ধুয়ে দিচ্ছেন। এই এত দরদ আপনাদের নির্বাচনের আগে। নির্বাচনের আগে আপনারা পা ধুয়ে দেন, সাবান মাখিয়ে দেন, কারোর বাড়ির দাওয়ায় বসে পড়েন, আর তার আগের 5টা বছর, তার আগের 10টা বছর আমার লড়াই আন্দোলনে আপনাকে পাশে পাই না কেন? এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশায় আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা মেয়েটা যখন চাকরি না পেয়ে রাস্তায় 2 বছর ধরে বসে থাকে, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা মেয়েটা যখন স্কুলে না পড়তে পেরে ড্রপ আউট হয়ে বাড়িতে বসে পড়ে, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছোট্ট মেয়েটা যখন 16 বছর 17 বছর বয়সে বিয়ে করতে বাধ্য হয়, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা 18 বছর বয়সে যে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়, আপনাকে পাশে পাই না কেন? আমরা এটুকু বলতে পারি, কমরেড সৃজন ভট্টাচার্য পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের নেতা। সৃজন তবে থেকে সাধারণ মানুষের পাশে ছিল যখন অনেকে রাজনীতির র পর্যন্ত লিখতে পারত না।
এমন মানুষকে নির্বাচিত করুন যে মানুষ রাজনীতি শখে আসেননি, যে মানুষ রাজনীতি কুর্সির জন্য আসে। এমন মানুষকে নির্বাচিত করুন যে মানুষ আপনার লড়াই আন্দোলনের নেতা, তাকে কেউ নেতা বানায়নি, সে আপনার আন্দোলন, আমার আন্দোলন থেকে নেতা হয়েছে। জনগণের নেতাকে দিল্লিতে পাঠান, জনগণের নেতাকে আমার আপনার প্রতিনিধি করুন। এমন নেতা, এমন মানুষ যারা কুর্সির জন্য, টাকার জন্য, চেয়ারের জন্য রাজনীতিতে আসেন, তাদের আপনারা ভোট দেবেন না, এই আশা আমি করি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু দুটো কথা বলব। আমরা দেখেছি কালকেই সম্ভবত সৃজনের প্রচার বেরিয়েছে, কোনো একটা জায়গায় ঢুকতে গেছে, ওরা হঠাৎ করে জয় বাংলা, গো ব্যাক ইত্যাদি ইত্যাদি বলেছে। আমি বুঝি না ওদের কোনো মানসিক সমস্যা আছে কিনা। কারণ আমরা যখন গতকাল, তার আগের দিন যেদিনকে আমার ভোট ছিল 20 তারিখ, যখন আমরা নির্বাচনের বেরিয়েছি, নির্বাচন হচ্ছে, কোথাও আমার এজেন্টকে তুলে দিয়েছে, সেখানে এজেন্ট বসাতে গেছে, ওরা এই একই রকম ভাবে চেঁচামেচি করছিল, জয় বাংলা বলছিল, গো ব্যাক বলছিল। এখন যারা মনে করে একটা শূন্য পাওয়া দল, আমরা তো শূন্য পেয়েছি তাই তো, অ্যাসেম্বলিতে আমাদের সিট নাই, লোকসভাতে আমাদের সিট নাই, আমরা জিরো পাওয়া দল, 6% পাওয়া দল। আমার কথা হচ্ছে আমাদের এত ভয় পান কেন? আপনারা তো এত কাজ করেছেন, এত উন্নয়ন করেছেন, উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে জিরো পাওয়া একটা দলকে এত ভয় কিসের? কারণ ওনারাও জানেন মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দেন তাহলে শূন্য থেকে পূর্ণ হতে আমাদের একদিনও সময় লাগবে না। সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि हम जब राजनीति में आए हैं हम किसी की पॉकेट मार के अपना पॉकेट भरने के लिए नहीं आए। কারোর পকেট কেটে নিজের পকেট ভরার জন্য আমরা রাজনীতিতে আসিনি। কালকে বিভিন্ন জায়গায় ওরা আমাদের এজেন্ট তুলে দিয়েছে, মারধর করেছে। আমার বলতে খুব গর্ব হয়, আমি এমন একটা পার্টি করি, লাল ঝান্ডার পার্টি। এমন এলাকায় কালকে আমরা নির্বাচন করিয়েছি, আমার এজেন্ট বসিয়েছেন, যেখানে 2011 সালের পর থেকে ভোট হয় না। একটি মাত্র ছোট্ট ঘর, তাতে 5 জন তৃণমূলের এজেন্ট বসা। আমার একটি এজেন্ট ওখানে গিয়ে যখন বসছে, বাইরে থেকে 200 জন ঘিরে ফেলেছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি শিওর আপনি বসবেন তো? কারণ এই 150-200 লোক, আমরা তো একটু পরে চলে যাব, আপনার কি হবে? উনি বললেন, দিদি আমি লাল ঝান্ডার রাজনীতি করতে এসেছি, ওই গুন্ডাদের আমি ভয় পাই না, দরকার হলে শহীদ হতে পারি, কিন্তু নির্বাচন আমরা করাবই। গণতন্ত্রের প্রতি আস্থা, গণতন্ত্রের প্রতি বিশ্বাস বোধহয় শুধু লাল ঝান্ডা করলেই করা যায়। আমাদের আপনাদের কিছু দেওয়ার নেই। আমরা আপনাকে 500 টাকা, 1000 টাকা মদ মাংস খাওয়ার জন্য দিতে পারবো না। আপনার ছেলে মেয়েদের বাইকে পেট্রোল ভরে দিয়ে তাদের হাতে বন্দুক লাঠি তুলে দিতে পারবো না। কিন্তু কথা বলতে পারি, যদি সৃজন ভট্টাচার্যকে আপনারা আশীর্বাদ করেন, জিতিয়ে দিল্লিতে পাঠান, আপনার এমপিকে কারুর বাবার ক্ষমতা নেই যে কিনতে পারবে, কারুর কাছে সৃজন ভট্টাচার্য মাথা নোয়াবে না, এ কথা আমি বলে যেতে পারি। আপনার লড়াইয়ের জন্য, আমাদের লড়াইয়ের জন্য, আমার প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, ধর্মনিরপেক্ষ ভারতের জন্য, সমস্ত গরিব খেটে খাওয়া মানুষের মাথা উঁচু করে বাঁচার জন্য, প্রত্যেকের পেটে ভাত, প্রত্যেকের হাতে কাজার জন্য আপনারা আগামী 1 তারিখ সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। 4 তারিখে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব। এই আশা রেখে, ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।
আবার ভোট শেষে এই দীপ্সিতার কোনো গ্লানি নেই, কি অকপটভাবে তিনি কথা বলছেন। সততার সৎসাহসটাই আলাদা।
2019-এর তুলনায় প্রায় 86,000 বেশি মানুষ আমাদের ভোট করেছেন। 6% আমরা ইন টোটাল ভোট বাড়াতে পেরেছি। ফলে মানুষ আমাদের শুনেছেন, কিন্তু যতজন মানুষ আমাদের কথা শুনেছেন বলে আমরা ভেবেছিলাম বা আমরা আশা করেছিলাম, সেটা শোনাতে পারিনি। এটা তো ওই মানে ওয়ান ডে ম্যাচ নয়, টোয়েন্টি টোয়েন্টিও নয়, টেস্ট ম্যাচ, ধরে খেলতে হবে, আমরা ক্রিজে রয়েছি।
আবার দেখুন সততার প্রতি মানুষের কি দুর্নিবার আকর্ষণ। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর উৎসাহ বাড়াতে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।